তোমার হয়ে গেল, আমাকে জানিও।
ঠিক আছে, ঠিক আছে, বাড়িতে থাকছো?
ফোন করো তাহলে। আমি তাহলে বাড়িতে রইলাম।
নমস্কার, আমি Madhurima, welcome to my blog my tips. এখন বাজে সন্ধ্যে 7:30টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে চুলটা একটু কাটানোর জন্য। তো আপনারা অনেকেই কমেন্ট সেকশানে বলেছিলেন যে আমার হেয়ার লসের জন্য যাতে চুলটা আমি ছোট করে কাটিয়ে নিই। তো আমার মোমো অনেক দিন ধরে সেটাই বলছিল, তো সেই জন্যই আজকে যাচ্ছি। আর সত্যি সময় হয় না একদম। আমার হাজব্যান্ড বললো আজকে সময় আছে, কেটে নাও, আর তার সাথে সাথে আইব্রোসটাও। হাজব্যান্ড বললো চলো তোমাকে পার্লারে দিয়ে তারপর আমি পেশেন্ট করাতে বেরিয়ে যাব। তো চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। মিষ্টি থাকলো, বেশিক্ষণ লাগবে না আমার সময়। মাম্মাই টাটা টাটা <laughs> টাটা। তো এই যে আমাদের বাড়ির কাছেই একটা পার্লার একদম। Bye tata.
আচ্ছা, তোমার হয়ে গেল, আমাকে জানিও।
ঠিক আছে, ঠিক আছে, বাড়িতে থাকছো?
ফোন করো তাহলে। আমি তাহলে বাড়িতে রইলাম। বাড়িতে থাকবো, তোমার হয়ে গেলে আমাকে জানাও, ফোন করো না আমাকে।
ঠিক আছে। তো এই যে একদম বাড়ির সামনে একটা পার্লার, চলুন যাওয়া যাক ভিতরে। এন্ডোমেট্রিওসিস আছে, তার জন্যই মেডিসিন নিতে হয়। যদিও মেডিসিন নেওয়াটা স্টপ করেছি, এত হেয়ার লস হচ্ছে হ্যাঁ, এমনি আমার চুলটা সামনে কম, কিন্তু এই মেডিসিনের জন্য আরও পড়ে যাচ্ছে।
অতিরিক্ত।
তো আমি এখন যে পার্লারে আছি, এই দিদি আমাকে 7 মাসের স্বাদে প্লাস 9 মাসের স্বাদে সাজিয়েছে, প্লাস মিষ্টির অন্নপ্রাশনও সাজিয়েছে। এত সুন্দর সাজিয়েছিল, আপনারা তো দেখেছেনই ভিডিওতে। আমার দুটো স্বাদের সাজই ভীষণ ভালো হয়েছিল, প্লাস মিষ্টির অন্নপ্রাশনেও।
একদম তোমার ভালো লেগেছে, এটাই আমার ভালো লাগা।
তাহলে চুলটা কাটা হয়ে যাক, তারপর আবার ভিডিওটা অন করছি। হাজব্যান্ডকে বলেছিলাম, তো এই যে কাজ কমপ্লিট। হাজব্যান্ডকে বলেছিলাম চলে যেতে, তাও দাঁড়িয়েছিল। চলো।
পার্লার থেকে আসার পরে মাঝখানে আর সেরকম কোনো ব্লগ তৈরি করা হয়নি, আবারও রাত থেকে ব্লগটা শুরু করেছিলাম। এখন বাজছে রাত 9:45টার মতন। মিষ্টিকে আজকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি, সাধারণত 9:30 9:45টাতেই ও খায়, কখনো কখনো আবার 10:30টাও হয়ে যায়।
মাম্মা আর খাবে না? একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে, আর খেতে হবে না, খেতে হবে না, খেতে হবে না, ঠিক আছে। দাঁড়া, মুখ মুছিয়ে দিই এবার, মুখ মুছিয়ে দি। আর ভালো লাগছে না? আচ্ছা দাঁড়া, আমি কিচেনে গেলাম, জল খাও, জল খাও, জল খাও, খাও। আমি কিচেন থেকে আমি রুমালটা ধুয়ে নিয়ে আসি। মুছে দাও মাম্মা, টেবিল মুছে দাও, টেবিল মুছে দাও। হ্যাঁ মোছো, ভালোভাবে মোছো, ভালো করে মোছো, ভালো করে, হ্যাঁ পরিষ্কার করে মোছো, হ্যাঁ একদম। এই যে এখানে একটু লেগে আছে, এখানটা, এখানটা লেগে আছে, মুছো, মুছে দাও, হ্যাঁ মুছো, হুম হুম লেগে আছে, মুছে দাও, মুছে দাও, রুমাল দিয়ে মুছে দাও। বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, মোছো মোছো, ভালো করে মোছো, হুম খুব ভালো। না ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো হয়েছে, খুব ভালো, বাহ বাহ। এবার জলটা খাও, এবার নিজে নিজে জল খাও। জল কেন খাবে না?
মিষ্টিকে এখন রাতের জন্য তৈরি করছি, আর দেখতেই পাচ্ছেন কীরকম কান্নাকাটি করছে, কারণ কি ওর এত ঘুম পেয়ে গেছে। ও অনেক দিনই এরকম করে মাঝে মধ্যে যে খুব ঘুম পেয়ে যায়, তখন আর ওকে একদমই তৈরি করার সুযোগ দেয় না। কিন্তু রাতে যদি বডি লোশন না মাখাই, প্রপার জামা না পরাই আর ওষুধ না খাওয়াই, তাহলে সব দিকে প্রবলেম হতে থাকবে। একদিন এরকম হয়েছে যে জামা পরেছিল সুতির জামা, সেই জামা পরেই শুয়ে পড়েছে, আর ঠিক তার পরদিন থেকেই একটু একটু সর্দি লাগা শুরু হয়েছিল। আর এই যে রাতে ওকে ভিটামিন D3 দেওয়ার থাকে সেটাও দিয়ে দিলাম। ব্যাস মিষ্টি একদম তৈরি। তবে ও এত কাজে এত ঘুম পাচ্ছে যে আমি ওকে আগে ঘুম পাড়িয়ে দিলাম, তারপর ওর বিছানাটা তৈরি করলাম। নাহলে অন্যদিন কি হয়, আগে ওর বিছানাটা করে নিই তারপর ওকে ঘুম পাড়াতে যাই, কিন্তু আজকে ম্যাডাম আগেই ঘুমিয়ে পড়লো। মিষ্টিকে খাওয়ানোর পরে আমি নিজেও ঝটপট ডিনারটা কমপ্লিট করে ফেলেছিলাম। আমারও সবসময় চেষ্টা থাকে যে 10টার মধ্যে ডিনারটা কমপ্লিট করে নেব, নাহলে কি হয় ওয়েট গেনের কিন্তু একটা সমস্যা হতে থাকে বেশি রাতে ডিনার করলে।
দিদি আজকে মোমো বানিয়েছিল, আটা দিয়ে তৈরি করেছিল, আর তার সাথে ছিল ভিতরে পেঁপের স্টাফ। তো ভালোই লাগছিল বেশ খেতে। আমি তো তাড়াতাড়ি ডিনার করে নিই আগেই বললাম, তো সেজন্য জাস্ট দুটো নিলাম একটু টেস্ট করার জন্য। আমাদের বাড়িতে গাছে প্রচুর পেঁপে হয়েছে, তো সেই গাছের পেঁপে দিয়েই আজকে মোমোটা বানানো হয়েছে। আর একদিকে ভালো করেছে যেটা আটা দিয়ে বানিয়েছে, তাতে কি হলো, মোমোও খাওয়া হলো, টেস্টও বজায় থাকলো, আবার খুব বেশি ময়দাও আমরা খেয়ে ফেললাম না। তো এখানে একটুখানি টেস্ট করে নিই আর বাকিটা হাজব্যান্ডের জন্য রাখছি। রিসেন্টলি অ্যাকোরিয়ামে নতুন আলো লাগানো হয়েছে। নতুন আলো লাগানোর পরে অ্যাকোরিয়ামটা যেন আগের মতন আবার নতুন মনে হয়। আর মিষ্টির ভীষণ ইন্টারেস্টিং একটা জিনিস এটা ওর কাছে। ওকে যদি জিজ্ঞেস করা হয় ফিশ কোথায়, অ্যাকোয়ারিয়াম কোথায়, এত সুন্দরভাবে বলে, কোনোদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে পরের দিন থেকে আবারও ব্লগটা শুরু করেছিলাম। সকালবেলা থেকে উঠেই দেখছি বেশ রোদ ঝলমলে ওয়েদার, সেজন্য ভাবলাম যে আগেই সমস্ত কাজকর্ম করে ছাদে জামাকাপড়গুলো মেলে দিয়ে আসা যাক। কালকের রাত্রিটা আমার কাছে খুব পেনফুল ছিল। মেডিসিন কন্টিনিউ না করার জন্য অটোমেটিক যে পেনটা হয় সেটা বারবারই হচ্ছে। আর সকালে মানে সারা রাত রেস্ট নেওয়ার পরে সকালটা বেশ সুন্দর মনে হচ্ছে, এখন একদমই কোনো রকম পেন হচ্ছে না। তবে না জানি আবার কখন থেকে শুরু হয়। তো যাই হোক, তার মধ্যে সমস্ত কাজ করে ফেলি। মিষ্টির তো জাস্ট 3টে দাঁত উঠেছে, এখন আর কি ব্রাশ করাবো। তো এই যে সকালবেলা ওকে একটু মুখটা ধুয়ে দিই যাতে ওর একদম ফ্রেশ লাগে। আমাদেরও তো এরকম ভালো লাগে না, সকালবেলায় চোখে মুখে জল দিলে নিজেদের কত ফ্রেশ লাগে। তো এখন আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেব, তারপর ঝটপট চলে যাব ছাদে। হাজব্যান্ড বলছিল তোমাকে ছাদে যেতে হবে না, আমি সমস্ত জামা কাপড় মেলে দিয়ে আসছি। তখন আমি বললাম যে না, আমিই যাচ্ছি, তার সাথে আমি আমার ভিডিওটাও কন্টিনিউ করতে পারবো, ব্লগটা কন্টিনিউ করতে পারবো। আর সত্যি কথা বলতে না, আমার বসে থাকতে একদম ভালো লাগে না, কাজের মধ্যে থাকতেই বেশি ভালো লাগে। যতক্ষণ না আমি খুব অসুস্থ হচ্ছি, একেবারে বিছানা ছেড়ে ওঠার মতন অবস্থা নেই, ততক্ষণ আমি কাজ করে যেতে চাই। কারণ মানুষ যত বেশি কাজের মধ্যে থাকে তত বেশি নিজেদের রোগ ব্যথা এগুলো ভুলে থাকে। আর যত ভাবি যে শুয়ে থাকবো বসে থাকবো, তত যেন মানে মেন্টাল প্রেশার হতে থাকে, আর আমরা আস্তে আস্তে ডিপ্রেশানে চলে যাই যে আমার কি হলো, আবার কি হবে। তো এগুলো আমি একদমই ভাবি না, তো সেজন্য বারে বারেই আমি কাজ করে যেতে চাই।
এই যে এখন এসে আমি মিষ্টির জন্য ব্রেকফাস্ট তৈরি করছি। মিষ্টিকে আজকে ব্রেকফাস্টে দেবো মুড়ি মাখানা সেরেল্যাক, আর তার সঙ্গে থাকবে ড্রাই ফ্রুটস পাউডার। দেখছেন কি দুষ্টুমি করছে, সব জিনিসগুলো এলোমেলো করছে। ওদিকে সেন্টার টেবিলের অবস্থাটা খারাপ করে দিয়েছে, রান্নাঘর থেকে ওই যে কন্টেনার এনে ওখানে জড়ো করেছে। তো সকালে আজকে মিষ্টি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, সেজন্য আমি আজকে স্নান করতে পারিনি। অন্যদিন মিষ্টি ঘুম থেকে ওঠার আগেই আমার স্নান হয়ে যায়। তো যাই হোক, একদিকে ভালো হয়েছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, সব কাজ আজকে তাড়াতাড়ি হবে।
মুখ দেয় না, মুখ দেয় না, মুখে দেয় না। ভিডিওটা শেষ করার আগে আরও একবার ক্যামেরাটা অন করলাম, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবো বলে। আপনাদের অনেকেরই একটা বিষয় কোয়ারি ছিল, একটা নয় অনেকগুলো বিষয় কোয়ারি ছিল। কিছু কোয়ারিজ আমি আগের ভিডিওতেই আপনাদের সাথে ক্লিয়ার করে দিয়েছি যে এন্ডোমেট্রিওসিস অ্যাকচুয়ালি কি, বা আমার কি অপারেশন হবে, ল্যাপ্রোস্কোপি হবে নাকি অন্য কিছু, তো সেটা তো আগেই বলে দিয়েছি। তো সেই বিষয়ে একটা কথা, তো কমেন্ট সেকশনে একজন লিখেছিলে যে দিদি তুমি বলেছো যে মিরেনা আর কপারটি কি সেম? একদমই সেম নয়, দুটো একদম ডিফারেন্ট। আমরাও আগে ভেবেছিলাম যে মিরেনা আর কপারটি সেম। তো ডক্টর যখন আমাকে প্রথমবার বললেন, তারপর আমি ডিসকাস করলাম, তো ভেবেছিলাম তখন কপারটি আর মিরেনা সেম। পরের বার যখন ওনার কাছে আমি চেক আপে গিয়েছিলাম, আমি জিজ্ঞেস করলাম যে স্যার মিরেনা আর কপারটিটা কি সেম? তখন উনি বললেন যে একদমই তা নয়, কপারটি আর মিরেনা সম্পূর্ণ আলাদা জিনিস এবং আলাদা কাজে ব্যবহার হয়। মেনলি এন্ডোমেট্রিওসিস আরও কিছু মানে এরকম সিভিয়ার কেসের জন্য মিরেনাটা ব্যবহার হয়। আর কপারটি হচ্ছে সম্পূর্ণ আলাদা কাজ, সেটা হচ্ছে বার্থ কন্ট্রোল করার জন্য কপারটি ব্যবহার করা হয়, সেটা গভর্নমেন্ট থেকে প্রোভাইড করা হয়। আর মিরেনা গভর্নমেন্ট থেকে প্রোভাইড করা হয় না, এটা আলাদাভাবে কিনতে হয় এবং এটা অনেক বেশি কস্টলি। টোটাল কস্ট পড়বে ডক্টর যেটা বলেছেন 25,000 to 30,000 মতন। এটা মিরেনার কস্ট ইনক্লুড করা আছে এর মধ্যে। তার সাথে সাথে হসপিটাল চার্জেস রয়েছে, ডক্টর চার্জেস রয়েছে, এই সমস্ত কিছু মিলে 25,000 to 30,000 মতন পড়বে। তো সেটাই বলার ছিল আপনাদেরকে যে মিরেনা আর কপারটি কিন্তু সেম নয়। আপনারা যদি এন্ডোমেট্রিওসিস কারো থেকে থাকে এবং আমার ভিডিওটা দেখছেন, কখনো কপারটি পরার দিকে যাবেন না। কারণ ডক্টর যখন আমি বললাম যে মিরেনা আর কপারটি সেম কিনা, উনি বললেন আমার মাথায় যদি বন্দুক ঠেকানো হয় তাহলেও আমি একটা এন্ডোমেট্রিওসিস আছে যে মেয়েটার, তাকে আমি কপারটি পরাবো না, কারণ সে মরে যাবে। যদি কপারটি তাকে পরানো হয় সেই ইনফেকশন যন্ত্রণায় মরে যাবে। সুতরাং এটা কখনোই সম্ভব নয়। আর দেখতে হয়তো অনেকটা সেম, দুটো জিনিস দেখতে সেম, কিন্তু দুটোর কাজ সম্পূর্ণ আলাদা। তো এইটুকুই আপনাদের সাথে আজকে আমার শেয়ার করার ছিল। আজকে ডক্টরের সাথে কথা বলে কালকের সমস্ত কিছু টাইম, কখন যাব সবকিছু ফিক্সড করব, আর ওটিও বুক করার কথা রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।